জয় মা তারা। নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার বিষয় বৃশ্চিক রাশি এপ্রিল দু হাজার পঁচিশ মাসিক রাশিফল। অর্থাৎ আপনি যদি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, এপ্রিল মাসে আপনার ভাগ্যে কি অপেক্ষা করছে, ভালো না মন্দ, এই দুটো বিষয়ে আমি আপনাদের কাছে বিস্তারিতভাবে আলোচনা করব। কিন্তু ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, কেননা এই ভিডিওর মধ্যে আমি আপনাদের দশটি শুভ খবর জানাবো এবং দশটি শুভ খবরের পাশাপাশি কয়েকটি বিষয়ে আপনাকে সতর্ক হতে হবে এবং সাবধান হতে হবে। যদি আপনি সাবধান হতে পারেন তাহলে এপ্রিল মাসে কোনো বিপদই কিন্তু আপনাকে স্পর্শ করতে পারবে না। আর তাছাড়া পৃথিবীতে প্রত্যেকটি মানুষের জীবনে কিন্তু সমস্যা রয়েছে এবং ওই সমস্যার সমাধান করেই কিন্তু আপনাদের লক্ষ্যগুলো পূরণ করতে হবে। সমস্যা রয়েছে যে ভয় পেলে কাজ হবে না, সমস্যা আসতেই পারে, কিন্তু ওই সমস্যার সমাধান করেই কিন্তু স্বপ্নগুলো পূর্ণ করতে হবে। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। ভিডিওটি শুরু করার আগে আমরা প্রথমে একটু দেখে নিই বৃশ্চিক রাশির সাপেক্ষে এই এপ্রিল মাসে নটি গ্রহ কে কোথায় কোন রাশিতে অবস্থান করছে। যেহেতু মাসিক রাশিফল আপনাদের কাছে বলবো, তাই নটি গ্রহকে বিচার এবং বিশ্লেষণ করেই কিন্তু আমরা আপনাদের কাছে ভালো অথবা মন্দ দুটো বিষয় আলোচনা করি। তাহলে প্রথমে আমাদের গ্রহদের বিন্যাস জানতে হবে। অর্থাৎ পয়লা এপ্রিল সকাল ছটায় মেষ রাশিতে অবস্থান করছে চন্দ্রদেব, বৃষ রাশিতে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, শুভ অবস্থায় রয়েছে। মিথুন রাশিতে অবস্থান করছে সেনাপতি গ্রহ মঙ্গল, কন্যা রাশিতে অবস্থান করছে গুপ্ত গ্রহ কেতু। মীন রাশিতে দীর্ঘ তিরিশ বছর পর পাঁচটি গ্রহ একত্রে থাকাকালীন পঞ্চগ্রহী মহারাজ রাজযোগ তৈরি হয়েছে, অত্যন্ত শুভ ফলদায়ক। তাছাড়া মীন রাশিতেই তিন তিনটি শুভ রাজযোগ তৈরি হয়েছে। সূর্য বুধের জুটিতে বুধাদিত্য rajyog তৈরি হয়েছে আপনার রাশির পঞ্চম ঘরে। শুক্র এবং সূর্যর জুটিতে শুক্রাদিত্য rajyog তৈরি হয়েছে, লক্ষ্মীনারায়ণ rajyog তৈরি হয়েছে, একাধিক rajyog তৈরি হয়েছে আপনার রাশির পঞ্চম ঘরে। এবং আপনার রাশির সপ্তম ঘরে গজকেশরী rajyog সৃষ্টি হয়েছে দেবগুরু বৃহস্পতি এবং চন্দ্রদেবের জুটিতে। এই গজকেশরী রাজযোগের প্রভাবে আপনার জীবনে আসবে নানা জায়গার থেকে, নানা দিক থেকে কাজের শুভ খবর। কেননা দেবগুরু বৃহস্পতিকে মানা হয় বিদ্যার কারক গ্রহ, কর্মের কারক গ্রহ, সন্তানের কারক গ্রহ, সম্পদের কারক গ্রহ। দেবগুরু বৃহস্পতি কোথায় রয়েছে? আপনার রাশির সপ্তম ঘরে। সপ্তম ঘরকে মানা হয় সাংসারিক জীবনে সুখ শান্তির ঘর, সন্তানের ঘর, বিজনেসের ঘর, সপ্তম ঘর। দেবগুরু বৃহস্পতিকে মানা হয় এই নটি গ্রহের মধ্যে শ্রেষ্ঠ গ্রহ গুরু গ্রহ। এই দেবগুরু বৃহস্পতি চন্দ্রদেবের কৃপা আশীর্বাদে আপনারা কিন্তু এপ্রিল মাসে স্বপ্নগুলো পূর্ণ করতে চলেছেন।
তাছাড়া আপনার রাশির পঞ্চম ঘরে রয়েছে লক্ষ্মীনারায়ণ রাজযোগ, বুধাদিত্য রাজযোগ, শুক্রাদিত্য রাজযোগ। এই তিনটি রাজযোগের প্রভাবে কিন্তু আপনি রাজ করতে চলেছেন। এইবার আমি দশটি শুভ খবর আপনাকে আমি একটি একটি করে জানাবো। দশটি শুভ খবরের মধ্যে প্রথম শুভ খবর, অনেক দিনের পাওনা টাকা আপনি রিটার্ন পেতে চলেছেন। কেন রিটার্ন পেতে চলেছেন? উনত্রিশে মার্চ শনিদেব যখন কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবে, আপনার জীবন থেকে শনিদেবের ঢাইয়ার থেকে পুরো মুক্ত হতে চলেছেন। অর্থাৎ শনিদেবের কৃপা আশীর্বাদে এই সময়টা কিন্তু আপনি কাজকর্মগুলো পেতে চলেছেন। যেই কাজের মধ্যে আপনি যুক্ত থাকুন না কেন, কর্মক্ষেত্র কিন্তু সফলতা অর্জন করতে চলেছেন। তাছাড়া আপনার ভাগ্য শুভ, কর্ম শুভ, আর্থিক দিক থেকে কিন্তু আপনি এপ্রিল মাসে মজবুত হতে চলেছেন এবং স্বামী স্ত্রীর মধ্যেও কিছু সুসম্পর্ক সৃষ্টি হবে। বর্তমান সময় যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তাদের সময়টা কিন্তু অনুকূল রয়েছে। তাছাড়া আপনি যদি বিদেশে যাওয়ার জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন, যেতে পারেননি, বিদেশ যাত্রা কিন্তু আপনার শুভ। কিন্তু এপ্রিল মাসের ছ তারিখের পর থেকে কিন্তু আপনি শুভ কাজগুলো শুরু করতে পারেন। কেন ছ তারিখের পর থেকে করবেন? যেহেতু আপনার রাশির অধিপতি গ্রহ মঙ্গল বর্তমানে রয়েছে আপনার রাশির অষ্টম ঘরে। ছ তারিখের পরে মঙ্গল যখন রাশি পরিবর্তন করবে তখন আপনার রাশির নবম ঘরে মঙ্গলের প্রবেশ ভাগ্যস্থানে, অর্থাৎ আপনার রাশির অধিপতি গ্রহ মঙ্গল আপনার ভাগ্যস্থানে থাকবে, ভাগ্য দেখাবে আসল খেলা। তাই এই বিষয়গুলো কিন্তু গুলিয়ে ফেললে চলবে না। তাছাড়া আপনি যদি বেকার বা বেরোজগার থাকেন, লক্ষ্মীনারায়ণ রাজযোগের প্রভাবে, শুক্রাদিত্য রাজযোগের প্রভাবে, গজকিশোরী রাজযোগের প্রভাবে আপনি কিন্তু কাজকর্মগুলো পেতে চলেছেন বা করতে চলেছেন। যেই কাজগুলো আপনি অনেকদিন ধরে চেষ্টা করেছেন, এইবার কিন্তু সেই কাজ আপনি পেতে চলেছেন। তাছাড়া আপনি যদি চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন, চাকরির ভালো খবর পেতে পারেন। সেই চাকরি সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, ব্যক্তি বিশেষে, কিংবা আপনি চাকরি করছেন, অফিসে যদি কোনো সমস্যা থাকে, ওই সমস্যার কিন্তু সমাধান আপনি নিজেই করতে চলেছেন। সময় কিন্তু আপনার অনুকূলে রয়েছে। চতুর্দিক থেকে আপনি সফলতা অর্জন করবেন। তাছাড়া এই সময়টা কিন্তু দাদা বা ভাইয়ের সঙ্গে সুসম্পর্ক তৈরি হবে। বন্ধু বান্ধবদেরও কিন্তু আপনার এই সময়টা কিন্তু অনেক ক্ষেত্রে আপনি লাভবান হতে চলেছেন। তাছাড়া এই সময়টা কিন্তু আপনার হঠাৎ অর্থ প্রাপ্তি রয়েছে। সেই অর্থ ফটকা বিজনেসের মাধ্যমে দিয়ে আসতে পারে, পৈতৃক সম্পত্তি পেতে পারেন, লটারির মাধ্যমে দিয়ে পেতে পারেন। যে কোনো জায়গার থেকে আপনি কিন্তু এককালীন হিউজ পরিমাণে অর্থ পেতে চলেছেন। কেননা শনিদেবের কৃপা আশীর্বাদে আপনারা কিন্তু এই সময়টা টার্গেটগুলো পূর্ণ করতে চলেছেন। অর্থাৎ এক কথাতে বলা যেতে পারে, এই আড়াই তিন বছর যা আপনি কষ্ট করেছিলেন, এবার কিন্তু আপনি সুদ সমেত সুখ পেতে চলেছেন, শান্তি পেতে চলেছেন, সম্মান পেতে চলেছেন। তাই এই বিষয়গুলো কিন্তু ভুলে গেলে চলবে না বা গুলে ফেলেও চলবে না। শনিদেব যা আমাদের ক্ষতি করে, কিন্তু শনিদেব তার কয়েক গুণ বেশি রিটার্ন করে, শুভ অশুভ না কিন্তু। হয়তো আপনার কর্ম হারিয়েছিলেন, এবার কর্ম পেতে চলেছেন, কিংবা আপনি ব্যবসা করছিলেন, ব্যবসা বন্ধ করে দিয়েছে। হয়তো আপনি ব্যবসা করছিলেন, সেই ব্যবসা কোনো কারণে আপনি বন্ধ করে দিয়েছিলেন, এবার কিন্তু আপনি আবার পুনরায় ব্যবসা শুরু করতে পারেন। তাছাড়া এই সময়টা কিন্তু আপনার জমি জায়গার মাধ্যম দিয়েও কিন্তু প্রচুর অর্থ আয় উপার্জন করার সুযোগ পাবেন। হয়তো আপনি প্রমোটারি করছেন, এই সময়টা কিন্তু আপনার শুভ সময়। মঙ্গলদেবের কৃপা আশীর্বাদে জমি জায়গার ব্যবসার মাধ্যম দিয়েও কিন্তু আপনি রাতারাতি কোটিপতি হতে পারেন। একাধিক জায়গা থেকে কিন্তু আপনার লাভজনক কিছু ঘটনা ঘটতে চলেছে এপ্রিল মাসে। তাছাড়া আপনি যদি এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করেন, এই সময়টা কিন্তু আপনার গোল্ডেন সময়। তাই সময় কিন্তু শেষ কথা বলে। এপ্রিল মাসটা কিন্তু আপনার ঘুরে দাঁড়ানোর সঠিক মাস। এবং আপনারা যদি অনলাইনে কোনো কাজে যুক্ত থাকেন, এই সময়টা কিন্তু আপনি রাতারাতি ধনী হতে পারেন। হয়তো আপনি মার্কেটিং করছেন, শেয়ার বাজারে টাকা লগ্নি করছেন, কিংবা বেটিং করছেন, হয়তো আপনি পেশাগত লটারি টিকিট বিক্রি করছেন, এখান থেকেও কিন্তু আপনার স্বপ্ন পূরণ হতে পারে কোনো একটা টিকিটের মাধ্যম দিয়ে। তাই এপ্রিল মাসটা আপনি চোখ কান খুলে রাখুন, একটা সুযোগও আপনি হাতছাড়া করবেন না। সুযোগগুলো পেলে সেই সুযোগে সৎ কাজগুলো যদি আপনি করতে পারেন, তবেই কিন্তু আপনি একজন গরিব থেকে ধনী হতে পারেন। তাছাড়া আরেকটি কথা বলছি, বিশেষ করে যারা এপ্রিল মাসে বিবাহের পিঁড়িতে বসতে চলেছেন, তারা অবশ্যই জন্মকুণ্ডলী অভিজ্ঞ জ্যোতিষীদের বিচার করে নিন। যদি আপনার জন্মকুণ্ডলীতে মাঙ্গলিক দোষ থেকে থাকে, তাহলে মাঙ্গলিক দোষ কাটিয়ে নিয়ে আপনার নতুন জীবন শুরু করতে পারেন। কেননা আপনার রাশির অধিপতি গ্রহ মঙ্গল রয়েছে অষ্টম ঘরে। তাই বন্ধু, এই বিষয়গুলো কিন্তু আপনাকে সতর্ক হতেই হবে। এই হলো দশটি শুভ খবর, আপনাকে আমি একটি একটি করে ধরে ধরে বললাম। এইবার আসুন দেখে নিই কোন কোন বিষয়ে আপনাকে সতর্ক হতে হবে, সাবধান হতে হবে। আপনার রাশির পঞ্চম ঘরে রয়েছে শনিদেব। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে আপনার দুশ্চিন্তা হতে পারে, টেনশন হতে পারে, এবং আপনার সন্তান যদি হয়তো পড়াশোনা করছে, পড়াশোনার অমনোযোগী হতে পারে, আপনার অবাধ্য হতে পারে। এই বিষয়গুলো কিন্তু আপনাকে সতর্ক হতে হবে এবং সাবধান হতে হবে। এবং আপনার পিতৃদেবের শরীর স্বাস্থ্য নিয়ে আপনার দুশ্চিন্তা হতে পারে।
কিছু অর্থ ব্যয় হতে পারে, কেননা পঞ্চম ঘরে রয়েছে সূর্যদেব এবং শনিদেব। তাই সূর্যদেবকে মানা হয় পিতৃকারক গ্রহ। তাই আপনার পিতার শরীর স্বাস্থ্য নিয়ে আপনার কিন্তু দুশ্চিন্তা হতে পারে, টেনশন হতে পারে। এই বিষয়গুলো কিন্তু আপনাকে একটু নজর রাখতে হবে। তাছাড়া এপ্রিল মাসে আপনি যা আয় উপার্জন করবেন চোখে পড়ার মতন, যা নাকি আপনি নিজেও কখনো কল্পনা করতে পারেননি। ভিডিও শেষে একটি আমি কথা বলছি। দেখুন বন্ধুরা, প্রত্যেকটি মানুষের জীবনে সমস্যা কিন্তু আছে এবং থাকবে। সমস্যা করে ভয় পেলে কিন্তু পিছিয়ে আসলে চলবে না। ওই সমস্যার সমাধান আপনাকেই করতে হবে এবং আপনার টার্গেটগুলো আপনাকেই পূরণ করতে হবে। আপনার ধৈর্য, আপনার চেষ্টা, আপনার পরিশ্রমের হাত ধরেই কিন্তু উন্নতি আসবে। বিষয়টা পরিষ্কার হলো। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।